ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং সিং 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 কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওং মহালক্ষ্মী নমঃ। ওং কিং কাল্লই নমঃ। নমো লিং আধার শক্তি তারায় পিত্যাং নমঃ। ওং নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। হ্যাপি নিউ ইয়ার 2026। সকলকে ভালো রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন, আপনিও ভালো থাকবেন। চলুন সরাসরি আলোচনা করব সিংহ রাশির বন্ধুদের 1 জানুয়ারি কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। দশম ভাব দিয়ে আপনার চন্দ্র গমন করতে থাকবে, আর রোহিণী নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র দিয়ে 10টা 48 পর্যন্ত চলতে থাকবে। তারপর মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে, অর্থাৎ মঙ্গলের নক্ষত্র দিয়ে এগোতে থাকবে। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন বন্ধু। আর আপনাদের চ্যানেল সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের দিনে যেহেতু চন্দ্রের নক্ষত্র দিয়ে যাচ্ছে এবং মঙ্গলের নক্ষত্র দিয়ে যাচ্ছে, চন্দ্র আজকের দিনে 84% কাজ করবে, মঙ্গলদেব 48% চন্দ্রদেব এবং 84% হচ্ছে মঙ্গলদেব কাজ করবে, রবিদেব 100% কাজ করছে, বুধদেব 7% ড্যামেজ আছে, বৃহস্পতিদেব 17% ড্যামেজ এবং শুক্রদেব 89%, শনিদেব 10% মাত্র কাজকর্ম করবে, কম কাজ করবে। এরকম ধরনের গ্রহের দশা অন্তর্দশা প্রত্যন্তদশা দিয়ে যদি যান এখন, তাহলে এই ভিডিওতে যা বলা হবে পজিটিভ কোনোটাই মিলবে না। যদি পজিটিভ গ্রহগুলোর মধ্যে দিয়ে যান তাহলে আপনার ক্ষেত্রে কিছু পজিটিভ এখানে ফলগুলো মিলতে পারে, আদারওয়াইজ আপনার এইখান থেকে কিছু পাবেন না আপনি। তো চলুন এইভাবে দেখবেন ভালো, তাহলে আপনার মাথাটা ঠান্ডা থাকবে আর কি। যাই হোক, আজকের দিনে যেটা দেখা যাচ্ছে সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে 24 ডট নিয়ে এগোনো হচ্ছে, অ্যাভারেজের চেয়ে অনেকটাই কম। আর রোপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে আপনি পেয়েছেন 10.47, হিউজ হিউজ। সেক্ষেত্রে আপনি বাঁচোয়া হয়ে গেলেন, অনেকটা পজিটিভ ভাইব্রেশন আপনি পেতে যাচ্ছেন আজকের দিনে। স্বাস্থ্য সংক্রান্ত ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনে অষ্টমভাবে বক্রী শুক্র পুষ্কাংশ পেয়ে গেছে, রবির পূর্ণ একটা ইমেজ আপনি পাবেন বটে, তবে অষ্টম ভাবস্থ তো শনি মঙ্গল এবারে কি বলছে পেটের সমস্যা দেবে বলছে, আবার অ্যাসিডিটি, কোমরে ব্যথা এগুলো দিতে পারে। কেতু মাঝে মাঝে বিভ্রান্তির শিকার করবে, মাথা ব্যথা দিতে পারে। প্রচুর জল খেতে হবে আজকের দিনে, খাবারের বাইরের খাবার এড়িয়ে যান আজকের দিনে। শিক্ষার ক্ষেত্রে যা দেখা যাচ্ছে আজকের দিনটায় রবি মঙ্গল বুধ শুক্র, আচ্ছা আপনাদের ক্ষেত্রে 7% বুধদেব দিচ্ছে আর কি পাওয়ার। রবিদেব শক্তিশালী জায়গা আছে, পড়াশোনার জেদ থাকবে আজকের দিনে, মনঃসংযোগের অভাব হতে পারে। উচ্চশিক্ষার ক্ষেত্রটা দারুণ হতে যাচ্ছে, প্রশাসনিক ক্ষেত্র IAS WBCS এগুলো ভালো চলবে। চাকরির ক্ষেত্রে, চিকিৎসার ক্ষেত্র, কারিগরি ক্ষেত্র পড়াশোনা করছেন ভালো হবে। রবির কৃপায় আজকের দিনে সুযোগ পাবেন অনেক ভালো। বৃহস্পতি এবং বুধের স্থান পরিবর্তন যোগের কারণে গবেষণার ক্ষেত্রে অগ্রগতি দেখা দিতে পারে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে একাদশপতি বৃহস্পতি, আচ্ছা এখানে তো বুধদেব পঞ্চমে। আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু শুভ হতে যাচ্ছে আজকের দিনে। আজকের দিনে চন্দ্রতুঙ্গস্থ কর্মের ক্ষেত্রে মাধ্যমে আয় উপার্জন হতে যাচ্ছে, কর্মের মাধ্যমে আয় উপার্জন। বুধ দগ্ধ এবং দুর্বল হওয়ার কারণে বিনিয়োগের ক্ষেত্রে হঠকারী সিদ্ধান্ত নেবেন না। পারিজাত এবং সুনপা যোগ পাচ্ছেন আপনি, সেক্ষেত্রে সঞ্চয় বৃদ্ধিতে সহায়তা করবে। লটারিতে খুব সামান্য বিনিয়োগ করে দেখতে পারেন, ঝুঁকি বেশি নেবেন না, হয়তো কিছু প্রাপ্তিযোগ হলেও হতে পারে। চাকরির জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় 28 পয়েন্ট আমলা যোগ পাচ্ছেন, তো সেক্ষেত্রে আমি বলবো উচ্চপদস্থ চাকরি পদে আছেন, সরকারি চাকরি করছেন তো ভালো হবে। পদোন্নতির কথাও আজকের দিনে উঠতে পারে। আজকের দিনে কর্মক্ষেত্রেও ভালো হতে যাচ্ছে। বস এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সমর্থন পাবেন। ব্যবসার ক্ষেত্রে যোগাযোগও বাড়বে আজকের দিনে। তবে বঞ্চনা চোর ভীতি আছে, তো সেই কারণে যে অধস্তন কর্মচারীদের উপর আপনার সতর্ক থাকতে হবে। প্রেমের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনটায় বা এই আজকের দিনে আপনাদের প্রেমে বাধা বিপত্তি আছে, কেন মৃত্যু সম অবস্থায় আছে রাহু, ওদিকে হচ্ছে গিয়ে অষ্টমস্থ শনি, পঞ্চমে শুক্র এবং মঙ্গল দগ্ধ, তো কোনো অবস্থাতেই আজকের দিনে ভালো দেখতে পাচ্ছেন, তাই সতর্ক থাকতে হবে। প্রেমে বাধার যোগ আছে। মঙ্গলের প্রভাবে আপনার বিবাদ বিতর্ক ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। দগ্ধ অবস্থায় শুক্র আছে, রোমান্সের জায়গা ফিকে হয়ে যেতে পারে, তাই সতর্কতার দরকার আছে। দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাহুর কুপ্রভাব আপনার ভুল বোঝাবুঝি তৈরি করতে পারে এবং আপনার জীবনসাথীর স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। একে অপরকে সময় দিন। আজকের দিনে যথাযথ তর্ক বিতর্ক করতে যাবেন না। সন্তানের জায়গাটার ক্ষেত্রে আজকের দিনে গর্বিত হওয়ার মতো কিছু ঘটতে পারে। একাধিক দগ্ধ গ্রহ তো থাকছে, সেক্ষেত্রে স্বাস্থ্যের প্রতি তার যত্ন নিতে হবে আজকের দিনে। ভ্রমণের জায়গাটা ছোটোখাটো ভ্রমণ হতে পারে, কিন্তু ভ্রমণে সতর্ক থাকুন। শনিদেব কিন্তু সতর্ক থাকতে বলছে। আজকের দিনে কমলা, সোনালি এবং লাল রং ব্যবহার করতে পারেন। 1, 5, 9 সংখ্যাটা ভালো। সকালবেলা 7:30 থেকে 10টা এবং দুপুরবেলা 3টে থেকে 5টা পর্যন্ত সময়টা বেশ ভালো দেখা যাচ্ছে। তো রাহু মৃত্যুর সময় শনি অষ্টমে থাকার কারণে হঠকারী কোনো চুক্তি বা আইনি কোনো ব্যাপারে জড়িয়ে পড়বেন না, তাতে সমস্যা অনেক বাড়তে পারে। মঘা নক্ষত্রের বন্ধু আধ্যাত্মিক চেতনা বাড়বে, তবে আজকে আপনার কোনো কাজের জন্য অপেক্ষা করতে হতে পারে। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের বন্ধু বিনোদন এবং শিল্পক্ষেত্রে যুক্ত যদি হয়ে থাকেন তাহলে দিনটা ভালো যাবে। দাম্পত্যের ক্ষেত্রে সামান্য দূরত্ব আসতে পারে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের বন্ধু আজকের দিনটা আপনার সব কাজেতে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা বৃদ্ধি পাবে এবং সম্মান প্রতিপত্তি বাড়বে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।